আজকের ১৪ অক্টোবর ২০২৫ ৫টি ব্রেকিং নিউজ। গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন, নিহত অন্তত ৯ জন। মার্কিন মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও ইসরায়েলি হামলায় উত্তর গাজায় অন্তত ৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। ডোনাল্ড ট্রাম্প কাতার, মিশর ও তুরস্কের নেতাদের সঙ্গে শান্তি চুক্তি স্বাক্ষর করেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে নতুন বাণিজ্য যুদ্ধের সুর, দু দেশ একে অপরের পণ্যের ওপর নতুন বন্দর ফি আরোপ করেছে। মার্কিন ট্রেজারি সেক্রেটারি চীনকে বৈশ্বিক অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করার অভিযোগ তুলেছেন। বৈশ্বিক প্রবৃদ্ধির পূর্বাভাস বাড়াল আইএমএফ, তবে সতর্ক করল ঝুঁকি নিয়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিল। আইএমএফ ২০২৫ সালের জন্য বিশ্ব অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্বাভাস বাড়িয়েছে। তবে যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধ ফের শুরু হলে প্রবৃদ্ধি ধাক্কা খেতে পারে বলে সতর্ক করেছে। প্রেসিডেন্ট শি জিনপিং ও শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর বৈঠক বেইজিংয়ে। শি জিনপিং শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হারিনি আমারা সুরিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। দু দেশ দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। বিশ্ববাজারে ধস, স্বর্ণের দামে উল্লম্ফন, বাণিজ্য উত্তেজনা ও বৈশ্বিক অনিশ্চয়তায় বিশ্ব শেয়ার বাজারে পতন দেখা দিয়েছে। বিনিয়োগকারীরা নিরাপদ সম্পদ হিসেবে স্বর্ণের দিকে ঝুঁকছেন, ফলে স্বর্ণের দাম বেড়েছে।